আসসালামু আলাইকুম viewers, welcome to my land survey layout channel. তো Autocad ক্লাসের সপ্তম ক্লাসে ভিউয়ার্স আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আমার আগের যে টিউটোরিয়ালগুলো আছে সেগুলোর ভিডিও লিংক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নেবেন, তাহলে আপনাদের বেসিকটা অনেক স্ট্রং হবে। তো ভিউয়ার্স, আজকের ক্লাসে দেখাবো কিভাবে আপনারা Autocad drawing থেকে pdf এ ফাইলে ট্রান্সফার করবেন। তো সেটার জন্য এই যে উপরে প্লট অপশন যেটা আছে, যে প্লট, এটাকে এন্টার করলাম। তারপর এখানে দেখুন নেম, নেম অপশনে আপনারা দিবেন প্রিভিয়াস প্লট, প্রিভিয়াস প্লট দিয়ে তারপরে এই যে দেখুন প্লটার বা যে অপশনটা আছে নেম, এখানে গিয়ে আপনারা AutoCAD P D F high quality print এই অপশনটাকে সিলেক্ট করে দেবেন। আমার যেহেতু আছে আমি রাখলাম। তারপরে যে পেজ সাইজ, দেখুন পেজ সাইজটা আপনারা কি দিবেন, A four, A two, A three, সেটার জন্য আপনারা এই যে অপশনে গিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজটাকে চুজ করবেন। তো ভিউয়ার্স, আমরা দিব আইএসও এ থ্রি চারশো বিশ আর দুশো সাতানব্বই, যে এই অপশনটা দিলাম। তারপরে ভিউয়ার্স, আপনি এটা কি ল্যান্ডস্কেপ নাকি পোর্ট্রেট রাখবেন, অর্থাৎ আপনার পেজটা কি আপনার খাড়া লম্বভাবে হবে নাকি আপনার এই যে হরিজন্টাল হবে, এই যে এই অপশনটা দিয়ে দেবেন ল্যান্ডস্কেপ। তারপর এখন আপনি দেখুন প্রিভিউ, প্রিভিউতে ক্লিক করুন। এই যে দেখুন এই pdf হওয়ার পর আপনার এই যে দেখুন এমন হবে, এটাই দেখাচ্ছে। আপনি pdf ফাইলটা ফাইনালি দেওয়ার আগে যাতে আপনি দেখতে পারেন। তো ভিউয়ার্স, আমরা দিয়ে দিলাম এখন অ্যাপ্লাই টু Layout, এটা থেকে ওকে ক্লিক করব। এই যে দেখুন ওকে ক্লিক করার পর এখন আপনার সেভ ফোল্ডার চাচ্ছে, কোন ফোল্ডারে গিয়ে আপনি এই ফাইলটা সেভ করবেন এবং কি নামে সেভ করবেন। তো আমরা ফাইলটার একটা নাম দিচ্ছি এস এস এম সি, যে কোনো একটা নাম। তারপরে এখানে আপনার ডেস্কটপ রাখতে পারেন বা আপনার পছন্দ মতো যে কোনো ফোল্ডারে রাখতে পারেন। আমরা টিউটোরিয়াল ফোল্ডারে রেখে সেভ দিয়ে দিলাম। এই যে দেখুন সেভ হওয়ার পর এটা আবার আসছে, বিও হয়েছে। এই যে আমাদের pdf ফাইলটা অলরেডি রেডি হয়ে গেছে। তো আপনি চাইলে এই pdf ফাইলটাকে জুম করতে পারেন এখান থেকেও। তো জুম করবেন কিভাবে, উপরে এই যে প্লাস আইকনটা আছে এখানে ক্লিক করুন। এই যে দেখুন এই বড় হচ্ছে বা জুম হচ্ছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা আজকের এই টিউটোরিয়ালটা বুঝতে পারছেন। ভিউয়ার্স, আমার চ্যানেলে অনেকগুলো সার্ভে টিউটোরিয়াল আছে সার্ভে কাজের, আশা করি আপনারা সেগুলা ফোল্ডারে গিয়ে দেখবেন, আলাদা আলাদা ফোল্ডার করা আছে, আপনারা সেগুলো দেখবেন, উপকৃত হবেন। এবং এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে সেটা কমেন্টে জানাবেন, আমি সেই ভিডিও নিয়ে সামনেতে হাজির হব। তো।